আজকের মঙ্গল সমাচার লূক 6 অধ্যায় 1 থেকে 5 পদ। একদিন যিশু একটি শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। দিনটি ছিল বিশ্রামবার। তার শিষ্যেরা শস্যের শীষ ছিঁড়তে লাগলেন আর দুহাতের মধ্যে তা ঘষে নিয়ে দানা বের করে খেতে লাগলেন। কয়েকজন ফরিসি তখন বললেন, বিশ্রামবারে যা করতে নেই তোমরা তাই করছো কেন? যিশু উত্তর দিলেন, দাউদ ও তার সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন সেদিন তিনি কি করেছিলেন আপনারা কি তাহলে তা পড়েননি? তিনি সেই দিন পরমেশ্বরের গৃহ শিবিরে প্রবেশ করেছিলেন এবং যে নৈবেদ্যের রুটি শুধু যাজক ছাড়া আর কারো খেতে নেই, তিনি তাই নিয়ে খেয়েছিলেন আর সঙ্গীদেরও তা দিয়েছিলেন। যিশু আরও বললেন, শুনুন, মানবপুত্র বিশ্রামবারেরও প্রভু। প্রভুর মঙ্গল সমাচার।